বেশ কিছুদিন আগে আমি একটা কাজু বাদাম গাছ খুঁজে পাই, যে গাছটা ভরা ছিল কাজু বাদামের ফল দিয়ে এবং গাছটার নিচে অনেকগুলো কাজু বাদাম ফল পড়েও ছিল। তো আমি বেশ কিছু ফল সংগ্রহ করি এবং আমার বাসায় নিয়ে আসি সেই ফলগুলো। ফলগুলো থেকে বীজ আলাদা করে এই বীজ থেকে কাজু বাদাম গাছ হবে কিনা সেটা দেখার জন্য এই বীজগুলোকে রোপণ করি ছোট্ট একটা টবে। অনেক আগ্রহ নিয়ে এই চারটা বীজ আমি রোপণ করি, কারণ আমি আমার ছাদে একটা কাজু বাদাম গাছ চাই। বীজগুলো রোপণ একটা লম্বা সময় পরও যখন কোনো গাছ দেখতে পাই না তখন মন একদমই ছোট হয়ে গেছে, কারণ অনেক আশা করে কাজু বাদামের বীজগুলো লাগাইছিলাম আমি। কিন্তু তারপরে একদিন গিয়ে দেখি আমাদের প্রথম কাজু বাদামের গাছ বীজ থেকে বের হয়েছে। কি যে আনন্দ লাগতেছিল এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের প্রথম কাজু বাদামের গাছ দেখতে পাইছি আমরা। অন্য বীজগুলো থেকে গাছ হবে কিনা সেটা দেখার জন্য একদম ক্লোজ থেকে দেখতেছিলাম। মনে হচ্ছিল যে অন্য বীজগুলো থেকে আর গাছ হবে না, শুধু একটা গাছই হয়তো আমরা পেয়েছি। কিন্তু না, কিছুদিন পরে দেখলাম ওইখানে আরেকটা কাজু বাদামের গাছ বের হয়েছে এবং আমাদের যে আগের কাজু বাদামের গাছটা ছিল সেটাও মোটামুটি বড় হয়ে গেছে। আর এই কাজু বাদামের গাছগুলো বের হওয়ার পর একটা মোটা কাজু বাদামের বীজের খোলস কাজু বাদামের গাছের নিচে পড়েছিল। এই খোলসটার ভিতরে কিন্তু কাজু বাদামটা ছিল, যে বাদামটা থেকে আমাদের এই গাছগুলো হয়েছে। অন্য দুটো বীজও অঙ্কুর হয়েছিল, কিন্তু এই অঙ্কুরগুলো প্রচন্ড বৃষ্টির কারণে পচে গেছে। আর এই হলো আমাদের কাজু বাদামের চারা, যেগুলোর বয়স এখন মোটামুটি বিশ দিন। এখন আগের থেকে অনেক বড় হয়ে গেছে এবং অনেকগুলো পাতাও হয়ে গেছে গাছে। কিছুদিন পর পর এসে এই গাছগুলোর গোড়ায় যে আগাছাগুলো থাকে সেগুলোকে আমি পরিষ্কার করে দেই, যাতে করে আমাদের গাছগুলো সুন্দর মতো বড় হইতে পারে। এই গাছগুলো আরেকটু বড় হলে আমি ওদেরকে সেপারেট ভাবে লাগাবো। আর এই গাছগুলোকে আমার বনসাই করার ইচ্ছা আছে। এই কাজু বাদামের গাছের বনসাই কি আমরা তৈরি করতে পারি কিনা সেটা দেখতে হলে অপেক্ষা করতে হবে পরবর্তী ভিডিওর জন্য।